নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব আজকে হচ্ছে তেরোই জানুয়ারি টু উনিশে জানুয়ারি দু পঁচিশ এই সপ্তাহটা কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল এই সপ্তাহে কিন্তু মকর সংক্রান্তি পড়ছে এই মকর সংক্রান্তি কিন্তু এই বছরটা খুব ভাইটাল কারণ এই সপ্তাহে মহাকুম্ভ যোগ হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ যোগ এই মহাকুম্ভ যোগে আমরা বলে যে যত পাপ করেছে আমরা কম বেশি জানতেও জানতে পাপ করি সুতরাং এই সময় যে মহাকুম্ভ যে প্রয়াগে যদি আমরা একবার হলেও তিনবার হলেও যদি আমরা গঙ্গা বা সাগরে গিয়ে ডুব দিতে পারি আমাদের সমস্ত পাপ কিন্তু স্খলন হয় সুতরাং আপনারা চেষ্টা করবেন আমি যেই দিনটা বলেছি চোদ্দ তারিখ না পনেরো তারিখ আপনার একটা প্রত্যেক কনফিউশন আছে তার জন্য আমার প্রোগ্রাম অবশ্যই ফলো করতে হবে কবে মকর সংক্রান্তি সেই দিন অবশ্যই সাগরে গিয়ে অন্ত এক ডুব বা তিন ডুব দিন এবং তার সাথে কি কি দান করবেন কাকে দান করবেন কি দান করবেন সেটাও অবশ্যই ফলো করুন তাহলে আমার প্রোগ্রামটা পুরোটা আপনাকে ফলো করতে হবে যে আমার দীর্ঘ সূচনে যে আমার এই মকর রয়েছে আজকে বলবো আপনার রাশি এই সপ্তাহে এই মহাকুম্ভ যোগে কেমন যাবে চলুন তাহলে জেনে নি আপনার রাশিটা মকর রাশি পুরোনো যে রিলেশন আপনার নষ্ট হয়ে গেল মকর রাশির ক্ষেত্রে সেই রিলেশনটা কিন্তু এই সপ্তাহে অনেকটাই আপনি ঠিক করে নিতে পারবেন সে তার তরফ থেকে বা আপনার তরফ থেকে রিলেশন অনেকটাই আপনাদের ঠিক হয়ে যাবে পার্টনার সাথে আপনার বন্ডিং যথেষ্ট ভালো হবে আপনার বড় কোনো ব্যক্তি বড় কোনো সেলিব্রিটির সাথে যোগাযোগ যোগাযোগ হবে যে যে আপনাকে আপনাকে হেল্প করবে নাম্বার দেবে যার সাথে ডেভেলপ হবে বড় কোনো প্রাপ্তি পুরোনো বস্তু বা পুরোনো কোনো জিনিস কেনা বেচা পুরনো কোনো আইটেম কেনা বেচার মধ্যে আপনি লাভবান হবেন বসের প্রশংসা পাবেন নতুন করে প্রজেক্ট শুরু করতে পারেন প্রমোশন হতে পারে ইনক্রিমেন্ট হবে এবং আপনার আপনার পছন্দ মতো জায়গায় পোস্টিং বা ট্রান্সফার আপনি হতে পারেন ফ্যামিলির সাথে আপনার কিন্তু সময়টা অনেকটা টাইপে কাটাতে পারেন বা তাদের সাথে আপনার ইয়েটা বন্ডিংটা খুব ভালো ফ্যামিলি প্রত্যেকটা মেম্বারের সাথে এটা কিন্তু আপনাদের কাছে এটা ওভারঅল ডিসকাশন করলাম কারণ না আপনার রাশিটা কিন্তু আমি গ্রহ রাশির উপর বেস করে বলছি আর সংক্রান্তি এসব উপর বেস করে আপনার ব্যক্তিগত হরস্কোপ এখানে কোনো আলোচনা নয় গ্রহ রাশির ট্রানজিট এবার আপনি বলবেন যে তাহলে আদার্স পুরো ক্লিয়ারেশনটা কি পাবো তাহলে আপনি কারোর কাছে গিয়ে আপনাকে দেখান আপনার যাকে ভালো লাগে আপনার নিজস্ব অ্যাস্ট্রলজিও যার কাছে আপনার হাতটা দেখান ফেসটা রিড করুন বা আপনার হরস্কোপটা দেখান আপনার ডেট অফ বার্থ নেই দরকার নেই আপনার ডেট অফ বার্থ নেই শঙ্কাততত্বের উপর বেশ কেউ কিন্তু একটা বিচার আসে নামের উপর বেশ করে বিচার আসে আমি এগুলো মিডিয়াতে ডিসকাশন করি করিজিতে একাধিক সিস্টেম আছে আপনার ডেট অফ বার্থ থাকতেই হবে এমন কোনো কথা নেই কেন আগেকার দিনে বা যারা মানে এখনো গ্রামে গঞ্জে অনেকে ডেট অফ মনে রাখতে পারেন না বা ডেট বার্থে থাকলেও ঠিক বা টাইমটা ঠিক মতো হয় না তার জন্য আপনার একদম নিশ্চিন্তে থাকুন এর জন্য কিন্তু বিচার আছে আর যাদের মানে রাশি তারা অবশ্যই মেলাবেন থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে অবশ্যই এর সাথে সাথে সাপ্তাহিক বলের সাথে হাতে রাশি বলটা দেখবেন মাসিক রাশি দেখবেন দেখবে দনী বলটা কিন্তু আমার দ্বিতীয় চ্যানেলে লিখবেন ওখানে আমার চ্যানেলটা চলে যায় কোথাও আমার দনী বলটা রয়েছে তাহলে আপনাকে বলি চ্যানেলে হচ্ছে মোটিভেশন মোটিভেশন এই চ্যানেলে আপনি কিন্তু পেয়ে যাবেন আমার রাশি ফলটা এবং সাথে সাথে রাশি মাসিক সবটাই পেয়ে যাবেন আপনার সার্চ করলে পেয়ে যাবেন আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন অনলাইনে বলুন অফলাইনে বলুন সব রকমের সুযোগ সুবিধা আমার থেকে পাচ্ছেন এখনকার সিচুয়েশন অনুযায়ী রেমুলেশনটা খুবই কম কিন্তু রেমুলেশন দিয়ে কারণ রেমুলেশনটা অবশ্যই রাখতে হবে কেননা অনেকে আপনার প্রশ্ন করে বলছেন যে আমারটা একটু বলেন এইভাবে বাচ্চলকে বলাটা অ্যাস্ট্রোয়েডটা এইভাবে দয়া করে করবেন না এটা হাত জোর করে রিকোয়েস্ট কেন অ্যাস্ট্রোয়েডটা খুব ভার সাবজেক্ট অ্যাস্ট্রোয়েড যথেষ্ট গুরুগম্ভীর সাবজেক্ট যদি এটাকে গুরুত্ব তাহলে এর মধ্যেও আছে কারণ আপনারা প্রত্যেকে অ্যাস্ট্রোয়েডের প্রোগ্রাম শুনছেন আপনারা বিচার করবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটা আপনাদের দায়িত্ব যাই আমার বুকিং নাম্বার ডেস্কে রয়েছে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স এই দুটো বুকিং নাম্বার এই দুটো বুকিং ফোনকে আমি ধরি বা আমার সহকারী দেওয়া তা আপনাকে অবশ্যই সাহায্য করবে আপনি ইনডিটে সেখানে জেনে নেবেন কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন নমস্কার সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক